বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ ট্রাফিক সাইন আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সেটি হচ্ছে তথ্যমূলক সাইন। এতদিন বিস্তারিত অর্থাৎ তিনটা প্রকারভেদে আমি একসাথে বলেছিলাম, আজকে থেকে আলাদা আলাদা বলবো, সিঙ্গেল ওয়াইজ বলবো। সেটা হচ্ছে আজকে তথ্যমূলক সাইন দ্বারা কী নির্দেশ করে, অর্থাৎ আপনি যে ড্রাইভিং করতেছেন আপনার সামনে এই চিহ্ন দ্বারা কী বোঝাচ্ছে সে সম্পর্কে আজকে কিছু কথা বলবো। শুরু করার আগে বলে নিচ্ছি, প্লিজ আপনারা কেউ স্কিপ করবেন না। আর যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রেখে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনারা ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে আপনারা যে কোনো সময় প্রয়োজনে এগুলো আবার খুঁজে পেতে সহায়ক হবে। তো চলুন আমরা আজকে শুরু করব। তথ্যমূলক সাইনে কী আছে, সামান্য পাঁচ মিনিটও লাগবে না, আপনারা ধৈর্য সহকারে দেখুন। প্রথম আপনারা যে চিহ্নটা দেখতেছেন, ভিতর দিয়ে যাওয়া রাস্তা নেই। আমি একটা আপনাদেরকে মার্ক করে দেখাই। এই যে এটা মানে হচ্ছে ভিতর দিয়ে যাওয়ার রাস্তা নেই। এরপরে হচ্ছে পথচারী পারাপার, পার্কিং নিষেধ, ফিলিং স্টেশন, মোটরযান মেরামত স্থল, শৌচাগার অর্থাৎ টয়লেট, সামনে সাইকেল এবং রিক্সা চলাচলের লেন, পথচারী সাইকেল এবং রিক্সা চলাচলের অনুমোদিত রাস্তা, রিক্সা এবং সাইকেল চলাচলের লেন, পাঁচ থামার স্থান। এরপরে হচ্ছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল, রেস্তোরাঁ, বনভোজন এলাকা, মসজিদ, মন্দির, ট্যাক্সি দাঁড়ানোর স্থান, থানা, টোল বা ফসলক, ফত শুল্ক তো মানে শ্লক যাই হোক, দশ প্লাস নড়াইল, দশ প্লাস নড়াইল, এটা হচ্ছে গ্রাম, শহর, নগর ইত্যাদি চিহ্নিতকরণ ফলক, শহর অথবা নগর থেকে বহির্গমনের পথ, পাঠাগার বা লাইব্রেরি, পাঠাগার, টয়লেট, রেল স্টেশন ইত্যাদি স্থানে পথচারী পারাপার। এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। আর একটা হচ্ছে, এটা হচ্ছে দমকল বাহিনী, অর্থাৎ তথ্যমূলক সাইনের মধ্যে জাস্ট কয়েকটা আছে, এগুলো আপনারা খুব সহজে প্র্যাকটিস করলে আশা করি পারবেন, পারার কথা, ভুলের কথা না। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।